আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব এইমাত্র পাওয়া Bangladesh এর সবশেষ আপডেট সংবাদ। শুরুতেই থাকবে গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম। নির্বাচন বানচাল করতে আগুন সন্ত্রাস করছে বিএনপি, মন্তব্য প্রধানমন্ত্রীর। এদিকে লাগাতার আন্দোলনে বিএনপি, বিজয় না হওয়া পর্যন্ত এক দফার আন্দোলন চলবে বলেছেন রুহুল কবির রিজভী। জানিয়ে দেব বিএনপির মহাসমাবেশে সরকারের নির্দেশে তাণ্ডব চালিয়েছে পুলিশ, জিয়া পরিষদের বিবৃতি। এরপর জানাবো দশ নভেম্বরের মধ্যে সরকারকে পদত্যাগের আলটিমেটাম ইসলামী আন্দোলনের। এদিকে সরকারের পতন ছাড়া আন্দোলন থামবে না বলেছেন অধ্যাপক মুজিবুর রহমান। এবং সর্বশেষ জানাবো মির্জা ফখরুলের মুক্তির দাবি আটষট্টি বীরশ্রেষ্ঠ জনের। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত লিখে জানান। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। নির্বাচন বানচাল করতেই আগুন সন্ত্রাস করছে বিএনপির, মন্তব্য প্রধানমন্ত্রীর। আগুন সন্ত্রাসীদের যেখানে পাওয়া যাবে প্রতিহত করতে হবে। আগুন সন্ত্রাসীরা যে হাত দিয়ে আগুন দেবে সেই হাতে আগুন ধরিয়ে দিতে হবে, এমন মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুক্রবার তিন নভেম্বর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলনে কেন্দ্রের জেল হত্যা দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় এসব কথা বলেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, অবরোধের নামে আগুন দিয়ে যাতে দেশের কোথাও কেউ ছাড় না পায় সে বিষয়ে সজাগ থাকতে হবে। যেসব এলাকায় আগুন সন্ত্রাস হবে সে এলাকায় বিএনপি নেতাকর্মীদের খুঁজে বের করার কথা বলেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, নির্বাচন বানচাল করতে আবারও আগের মতো আগুন সন্ত্রাস শুরু করেছে বিএনপি। সুষ্ঠু নির্বাচন করে গণতান্ত্রিক ধারা সমুন্নত রাখতে হবে বলে জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী বলেন, পনেরোই আগস্টের মতো তেসরা নভেম্বর হত্যাকাণ্ডের মূল ক্রীড়নক ছিলেন জিয়াউর রহমান। এছাড়া নির্বাচনে দলীয় মনোনয়ন অনুযায়ী কাজ করতে কর্মীদের প্রতি নির্দেশ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিজয় না হওয়া পর্যন্ত এক দফার আন্দোলন চলবে বললেন রিজভী আহমেদ। বিজয় না হওয়া পর্যন্ত এক দফার আন্দোলন চলতেই থাকবে বলে জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, এই আন্দোলন বিজয় না হওয়া পর্যন্ত চলতেই থাকবে এবং রোববার ভোর থেকে আটচল্লিশ ঘন্টার যে অবরোধ রয়েছে এই অবরোধ শান্তিপূর্ণ অবরোধ, শান্তিপূর্ণভাবে এই কর্মসূচি পালিত হবে। শুক্রবার বিকেলে ভার্চুয়াল সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। রিজভী বলেন, সরকারের কোনো উস্কানিতে আমাদের দলের নেতাকর্মী বা গণতান্ত্রিক যেসব রাজনৈতিক দল ও সমমনা দল অংশগ্রহণ করছেন প্রত্যেকেই পা না দিয়ে শান্তিপূর্ণভাবে আটচল্লিশ ঘন্টার অবরোধ কর্মসূচি পালন করে যাবেন। আমাদের আন্দোলন হচ্ছে জনগণ যাতে তার পছন্দ মতো প্রার্থীকে ভোট দিতে পারবে, এই অধিকারটা প্রতিষ্ঠার। এই আন্দোলন আদর্শের আন্দোলন, এটা জনগণের ন্যায়সঙ্গত আন্দোলন, বিবেকবান মানুষের বেড়ে ওঠার বিকশিত হওয়ার আন্দোলন। এই আন্দোলনে যারা সমর্থন দেবে, যারা গণতন্ত্রের পক্ষে, যারা মানুষের স্বাধীনতার পক্ষে, নাগরিক স্বাধীনতার পক্ষে এবং একটা স্বৈরাচারী দৈত্যের বিরুদ্ধে যিনি আজীবন স্বপ্ন দেখেন ক্ষমতায় থাকার, তার বিরুদ্ধে প্রত্যেকেই এই গণতান্ত্রিক আন্দোলনে সারথি হিসেবে থাকবেন। গণবিরোধী আইন বুড়িগঙ্গায় ফেলা হবে। রুহুল কবির রিজভী বলেন, গতকাল সমাপ্তি ঘটেছে নিশি রাতের ভোট ডাকাতির জাতীয় সংসদের অধিবেশন। পাঁচ বছর ধরে ভুয়া এমপিরা সংসদে দাঁড়িয়ে কেবল স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, খালেদা জিয়া এবং বিএনপিকে নিয়ে মিথ্যাচার, খিস্তি, খেউর, কুৎসা আর আওয়ামী লীগের স্বার্থ চরিতার্থ করেছে। তারা সাধারণ জনগণের জন্য কল্যাণকর কিছুই করতে পারেনি। বিএনপির মহাসমাবেশে সরকারের নির্দেশে তাণ্ডব চালিয়েছে পুলিশ। আরও একটি ভুয়া নির্বাচনের নীল নকশার ষড়যন্ত্রের অংশ হিসেবে অবৈধ সরকারের নির্দেশে বিএনপির মহাসমাবেশে পুলিশ ও আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মীরা নৃশংস তাণ্ডব চালিয়েছে বলে অভিযোগ করেছে জিয়া পরিষদ সংগঠনের চেয়ারম্যান বিএনপি ও চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা প্রফেসর ডাক্তার মোহাম্মদ আব্দুল কুদ্দুস, মহাসচিব প্রফেসর ডক্টর মোহাম্মদ এমতাজ হোসেন এবং সিনিয়র যুগ্ম মহাসচিব আবদুল্লাহ হিল মাসুদ সোমবার এক যৌথ বিবৃতিতে বলেন, গত আঠাইশ অক্টোবর বিএনপির মহাসমাবেশে আওয়ামী লীগ, পুলিশ লীগ আগ্রাসী ও নৃশংস হামলা চালিয়ে আরও একটি নীল নকশা নির্বাচন বাস্তবায়নে অগ্রসর হচ্ছে। দশ নভেম্বরের মধ্যে সরকারকে পদত্যাগের আলটিমেটাম ইসলামী আন্দোলনের। ভোট অধিকার প্রতিষ্ঠার দাবিতে ও অবৈধ সরকারের পতনের লক্ষ্যে বিএনপি সহ সব বিরোধী দলের শান্তিপূর্ণ কর্মসূচিতে সমর্থনের ঘোষণা দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। পাশাপাশি আগামী দশ নভেম্বরের মধ্যে সরকারকে পদত্যাগ করে প্রতিনিধিত্বশীল আন্দোলনরত রাজনৈতিক দলের সমন্বয়ে গঠিত জাতীয় সরকারের অধীনে ক্ষমতা হস্তান্তরের আলটিমেটাম দিয়েছে দলটি। তিন নভেম্বর বিকেলে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে চলমান রাজনৈতিক সংকট নিরসনে চলতি সংসদ ভেঙে জাতীয় সরকারের অধীনে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবিতে আয়োজিত মহাসমাবেশে এ ঘোষণা দেন দলটির আমির ও পীর সাহেব চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেন, আগামী দশ নভেম্বরের মধ্যে সরকারকে পদত্যাগ করে ও জাতীয় সংসদ ভেঙে দিয়ে নিবন্ধিত এবং প্রতিনিধিত্বশীল আন্দোলনরত রাজনৈতিক দলের সমন্বয়ে গঠিত জাতীয় সরকারের অধীনে ক্ষমতা হস্তান্তর করতে হবে। আগামী এক সপ্তাহের মধ্যে রাজনৈতিক কারণে কারারুদ্ধ বিএনপির সব নেতাদের মুক্তি ও রাষ্ট্রপতিকে সব রাজনৈতিক দলের সঙ্গে সংলাপের উদ্যোগ নিতে হবে। দাবি না মানলে সরকার পতনের দাবিতে আন্দোলনরত বিরোধী দলের সঙ্গে আলোচনা করে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। তিনি আরও বলেন, ভোট অধিকার প্রতিষ্ঠার দাবিতে ও অবৈধ সরকারের পতনের লক্ষ্যে বিএনপি সহ সব বিরোধী দলের শান্তিপূর্ণ কর্মসূচিতে সমর্থন ঘোষণা করছি। দলের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই বলেন, আমরা সুষ্ঠু নির্বাচন চাই, এই দাবি নিয়ে এসেছি। আমরা ইসলামী হুকুমত প্রতিষ্ঠা, সাম্য প্রতিষ্ঠা ও গরিবের অধিকার প্রতিষ্ঠা করতে চাই। সরকার মুক্তিযুদ্ধের চেতনার নামে ক্ষমতায় থাকতে চায় জানিয়ে তিনি বলেন, সরকার ক্ষমতায় মজা পেয়ে গেছে, গোটা দেশের মানুষ জেলখানায় আবদ্ধ, এদেশের মানুষের স্বাধীনতা নেই। এই জেলের তালা ভাঙতে হবে, কোনো ছল চাতুরি চলবে না। আমরা কারো বিরুদ্ধে নই, এই আন্দোলন যারা ভোট দিতে চায় তাদের জন্য। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে তিনি বলেন, নিরপেক্ষ নির্বাচন না হওয়ায় বিদেশি শক্তি নাক গলাচ্ছে। আপনি ব্যাকডোর দিয়ে ক্ষমতায় আসার চেষ্টা করলে আমরা লড়াই করব। সরকারের পতন ছাড়া আন্দোলন থামবে না বলেছেন অধ্যাপক মুজিবুর রহমান। সরকারের পতন ছাড়া চলমান আন্দোলন থামবে না বলে মন্তব্য করেছেন Bangladesh জামায়াতে ইসলামের ভারপ্রাপ্ত আমির ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমান। তিনি বলেছেন, জনগণের অধিকার প্রতিষ্ঠায় আমরা নিয়মতান্ত্রিকভাবে আন্দোলন করছি। আমরা এক দফার লাগাতার আন্দোলন শুরু করেছি। সরকারের পতন ছাড়া এই আন্দোলন আর থামবে না। আমরা বিজয়ী হয়েই ঘরে ফিরব ইনশাআল্লাহ। তিনি বলেন, ক্ষমতাসীন সরকার দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে, জনগণকে প্রতিপক্ষ হিসেবে দাঁড় করিয়ে দেশে সংঘাতময় পরিস্থিতি সৃষ্টি করেছে। এই সরকার স্বাধীনতার কথা বলে, গণতন্ত্রের কথা বলে, অথচ তাদের কারণেই এখন দেশ ও দেশের মানুষ পরাধীনতার শিকলে আবদ্ধ। তারা গণতন্ত্রকে বারবার হত্যা করেছে। প্রথমে বাকশাল কায়েম করেছিল, চারটা পত্রিকা ছাড়া সকল সংবাদপত্র বন্ধ করে দিয়েছিল। এবার তারা ক্ষমতাকে দীর্ঘায়িত করতে জুলুমতন্ত্র কায়েম করেছে। মির্জা ফখরুলের মুক্তির দাবি আটষট্টি বীরশ্রেষ্ঠ জনের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে অবিলম্বে মুক্তি দেওয়ার দাবি জানিয়েছেন দেশের বিভিন্ন পেশায় আটষট্টি জন বীরশ্রেষ্ঠ নাগরিক। শুক্রবার এক বিবৃতিতে তারা বলেছেন, রাজনীতিতে সংঘাত পরিহার করে গণতান্ত্রিক রীতিনীতির চর্চা ফিরিয়ে আনতে মির্জা ফখরুলের মুক্তি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আমরা আশা করি অবিলম্বে তাকে মুক্তি দিয়ে সরকার একটি শান্তিপূর্ণ, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচনের পথ সুগম করবেন। বিবৃতিদাতারা বলেন, একটি গণতান্ত্রিক রাজনৈতিক সমাজ প্রতিষ্ঠার জন্য জাতি আজ উন্মুখ। বর্তমান প্রধানমন্ত্রী নিজেও এ বিষয়ে তার অঙ্গীকারের কথা বলেছেন। আগামী তিন মাসের মধ্যে একটি নিরপেক্ষ সরকারের তত্ত্বাবধানে জাতীয় নির্বাচনের অনুষ্ঠানের মধ্য দিয়ে সেটি করার দাবি জোরালো হচ্ছে। বিবৃতিতে বলা হয়, ঠিক এই সময়ে Bangladesh জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গ্রেপ্তার করে শান্তিপূর্ণ, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক